নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লেমন চিকেন। লেমন চিকেন বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। পাঁচশো গ্রাম মতো চিকেনের মধ্যে লেবুর রস, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। ভালো করে মাখিয়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। মিক্সার গ্রাইন্ডারে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা দিয়েছি। কারি পাতা, একটু ধনে পাতা দিয়েছি। দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এরপর আমি প্রায় দু চামচের মতো দই নিয়েছি এবং ওই মিক্সির যে মিশ্রণটা ওটা দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে ভালো করে জলটা নিগড়ে বের করে আমি চিকেনগুলো বের করে নেব। চিকেন থেকে জলটা ঝরিয়ে চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে জল বের করে নেবেন, তাহলে সুবিধা হবে। ভালো করে জলটা নিগড়ে নিগড়ে বের করে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে জলটা না থাকে।
চিকেন থেকে জলটা বের করে নিয়েছি। এরপর আমি আর একটা বাটিতে চিকেনগুলো ঢেলে নেব এবং দই এবং যে মিশ্রণটা আমি মিশিয়ে রেখেছিলাম, আদা, রসুন, কারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে করে মাখিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। এরপর তাওয়ায় গরম করে আমি কিছু মশলা নিয়েছি, সেগুলো ভালো করে শুকনো খোলায় গরম করে নেব। আমি ধনে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে আর লবঙ্গ নিয়েছি। ভালো করে আমি গরম করে নেব। ভালো করে তাওয়াইতে ভালো করে গরম করে নেব মশলাটা, যাতে আমার গুঁড়ো করতে সুবিধে হয়। এরপর কড়াইতে তেল গরম করে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে চিকেনগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে চিকেনগুলোকে পুরো ভাজা ভাজা করে নেব। মাংসগুলো কড়াইতে ভালো করে আমি ভেজে নিচ্ছি, এক এক পাশ করে উল্টে দিচ্ছি। সমস্ত মাংসগুলো উল্টো পাল্টে করে ভেজে নেব। এরপর আমি সামান্য একটু হলুদ দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়।
ভালো করে উল্টে পাল্টে আরেকবার করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আর বাকি যে চিকেনগুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ভাজা হয়ে যাওয়া চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। সুন্দর লাল লাল করে ভেজে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এই চিকেনগুলো আবার আমি উল্টে পাল্টে নেব। আমি উল্টে পাল্টে নিয়েছি। এটাও চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে কড়াই থেকে আমি তুলে নেব এগুলো। কড়াই থেকে তুলে নেওয়ার পরে আমি ওই কড়াইয়ের মধ্যে যে ম্যারিনেট করা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে ওই মশলা জলটা ভালো করে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব এবং এতে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মাংসগুলো ওর মধ্যে দিয়ে দেব, ভেজে রাখা মাংসগুলো।
ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেব। এর কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আমি দেখছি আমার চিকেনটা ফুটে উঠেছে। আমি এতে বেরেস্তা দিয়েছি এবং কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি। এরপর আমি এতে লেবু পাতা দিয়েছি, পাঁচটা মতো লেবু পাতা আমি দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ চাপা দিয়েছিলাম। চাপা খুলে আমি
আমি এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি।
লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দেওয়ার পরে আমি স্লাইস করে লেবু কেটে রেখেছিলাম, তার উপরে দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আমার লেমন চিকেন রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।